পিকআপের মধ্যে বিশেষ কায়দায় লুকিয়ে মাদক পরিবহনকালে ১৪ কেজি গাঁজাসহ এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে বরিশাল জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় মাদক পরিবহনের কাজে ব্যবহৃত পিকআপটিও জব্দ করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে জেলার গৌরনদী উপজেলায় ইল্লা এলাকা মা হাইওয়ে হোটেলের সামনে অভিযান চালিয়ে গাঁজা উদ্ধার সহ শাহ আলম ওরফে আলমগীর নামের এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। বুধবার দুপুরে বরিশাল জেলা পুলিশ সুপার কার্যালয়ে অতিরিক্ত পুলিশ সুপার রেদওয়ান আহমেদ বিষয়টি নিশ্চিত করেন।
পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় এবং ওসিডিবির তত্ত্বাবধানে আমাদের একটি অভিযানিক দল গৌরনদী থানায় অভিযান পরিচালনা করে। গৌরনদী থানা এলাকার ইল্লা এলাকার মা ফিলিং স্টেশনের সামনে একটি পিকআপ থেকে ১৪ কেজি গাঁজা সহ এক পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেন এবং সাথে একটি পিকআপ উদ্ধার করেন। এবং আমরা তার ওই আসামির পিসিপিআর খোঁজ নিয়ে দেখতে পাই যে তার বিরুদ্ধে ইতিপূর্বেও ২০২০ সালে সে মাদক মামলায় গ্রেপ্তার হয়েছে।
গ্রেপ্তারকৃত শাহ আলম চৌদ্দগ্রাম উপজেলার নোয়াপাড়া গ্রামের বাসিন্দা। জেলা গোয়েন্দা পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেপ্তারকৃত মাদক কারবারি কুমিল্লা থেকে গাঁজা সংগ্রহ করে গৌরনদী উপজেলায় ইল্লা এলাকায় অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে ওই স্থানে অভিযান চালায় গোয়েন্দা পুলিশের সদস্যরা। এ সময় পিকআপের মধ্যে বিশেষ ব্যবস্থায় লুকিয়ে রাখা ১৪ কেজি গাঁজাসহ মাদক কারবারি শাহ আলমকে আটক করা হয়। গ্রেপ্তারকৃত মাদক কারবারির বিরুদ্ধে গৌরনদী মডেল থানায় মামলা দায়ের করা হয়েছে। পাশাপাশি মাদক কারবারি ও মাদক কারবারে ব্যবহৃত পিকআপ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, আটককৃত শাহ আলম এর আগে ২০২০ সালে মাদক মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। The news Bangladesh desk report.